নমস্কার বন্ধুরা, আরও একটি দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি মাত্র 5 টাকা সুজি দিয়ে দারুণ মজার আর একেবারে নরম তুলতুলে সুজির কাপ কেক বানিয়ে দেখাবো। এই কেকটা খেতে ভীষণ ভালো হয় আর বানানো একেবারে সহজ। কোনো রকম কেক মোল্ড ছাড়া এই কেকটা আমি তোমাদের বাড়িতে নর্মাল যে চায়ের কাপ হয় সেই চায়ের কাপে বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবার চলো বন্ধুরা, চলে যাচ্ছি রেসিপিতে। কেক বানানোর জন্য প্রথমেই একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবারেতে কাপ মেপে 2 কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা যেই কাপ দিয়ে মেপে নিয়েছি সেই কাপের হাফ কাপের কিছুটা বেশি চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনিটা তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো তেমনই দেবে। এখন সুজি আর চিনিটাকে মিহি করে পেস্ট করে নিব। দেখো, সুজিটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন এতে 3 চামচ মতো রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। 1 কাপ ভর্তি করে দিয়ে দিচ্ছি টক দই, হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচের কিছুটা কম বেকিং সোডা দিয়ে দিচ্ছি। অল্প কিছুটা নুন দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছুকে ভালো করে আবারও পেস্ট করে নিব। দেখো, সব কিছুকে আবারও আমি পেস্ট করে নিয়েছি। আর বাটারের কনসিস্টেন্সিটা এরকম রাখতে হবে। এখন 3টি কাপে অল্প অল্প তেল ব্রাশ করে নিচ্ছি। তারপরে কেকের বাটারটা কাপের অর্ধেকটা করে দিয়ে দিচ্ছি। আর বাটারটা আরও একটু বেশি হয়েছে, তাই আমি আরও একটি কাপে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে বেক করে নিব। তার জন্য গ্যাসের চুলায় ননস্টিকের একটি প্যান বসিয়ে ওপর থেকে একটি ঢাকনা দিয়ে 5 মিনিট প্যানটাকে প্রিহিট করে নিয়েছি। তারপর ঢাকনাটি খুলে কাপগুলো বসিয়ে দিচ্ছি। আর আমি কাপগুলোতে 3টে করে কিশমিশ দিয়ে দিচ্ছি, এতে কেকটা খেতে আরও সুন্দর লাগবে। এবার এটাকে 20 থেকে 25 মিনিট একেবারে লো হিটে বেক করে নিব। ফিরে এলাম 20 মিনিট পরে। দেখো বন্ধুরা, কেকগুলো কত সুন্দর ফুলে উঠেছে আর ওপর থেকে কালারটাও খুব সুন্দর এসেছে। এখন এটাকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব।
ঠান্ডা হওয়ার পরে কেকগুলোকে বের করে নিয়েছি। এবার এগুলোর সাইডটা ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিতে হবে, তাহলে কেকটা খুব সহজেই বেরিয়ে আসবে। তারপরে এভাবে টেনে বের করে দিতে হবে। দেখো কত সুন্দর হয়েছে আর একেবারে নরম তুলতুলে হয়েছে। দেখো, দেখেই বুঝতে পারছো। যদি তোমরা বাচ্চাদের টিফিন বক্সে এই কাপ কেক বানিয়ে দাও তবে বাচ্চারা ভীষণ মজা করে খাবে। আর এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ আর খেতে খুবই ভালো হয়। তাই বাড়িতে একবার এইভাবে কেক বানিয়ে খাও। আর এই রকম আরও রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজকের পর্ব এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। ধন্যবাদ।